নমস্কার, জয় শ্রীমা। আজকেও তোমাদেরকে যন্ত্রম নিয়ে চলে এসেছি আমি, লক্ষ্মীপ্রদ যন্ত্রম। আর লক্ষ্মী মানে সবাই জানো যে পকেটে আমার টাকা ঢুকবে, ঘরে আমার টাকা আসবে, অবশ্যই এটা সবাই জানে, লক্ষ্মী তো অর্থই দেয়। তো যাই হোক, আমি সবার আগে বলবো, এই যে আমি যন্ত্রমগুলো দিই, এগুলোকে কিন্তু শোধন করতে হবে। যারা শোধন করতে চাইছো আমার মন্দিরে এসে শোধন করতে পারো, আমি মন্দিরে থেকে তোমাদেরকে শোধন করে দেবো। কিন্তু শোধন যদি না করো তাহলে কিন্তু কোনো লাভ নেই। কারণ এই যে যন্ত্রমটা, এই যন্ত্রমটাকে জাগাতে হবে। এই যন্ত্রমটা জাগালেই কিন্তু তোমাদের কাজ হবে। এই যে আমার বই রয়েছে সমাধান 1, সমাধান 2, সমাধান 3, এই বইতেও কিন্তু অনেক যন্ত্রম আছে এবং অনেকে করে অনেক উপকৃত। আশা করি তোমরা যদি করো তোমরাও উপকৃত হবে। আর আমাকে পাবে কোথায় কোথায় শুনে নাও। সোদপুরে পাবে, কালীঘাটে পাবে, শেওড়াফুলিতে পাবে, বর্ধমানে পাবে, মেছেদায় পাবে, কৃষ্ণনগরে পাবে। এই কটা জায়গায় বর্তমানে তোমরা আমাকে পাবে। এরপরে আস্তে আস্তে আগের মতো যেই সব জায়গায় বসতাম সেসব জায়গায় লোকেরাও আমাকে পাবে। তা যাই হোক, আজকে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে লক্ষ্মীপ্রদ যন্ত্রম। যন্ত্রমটা ভালো করে আগে দেখে নাও। 242, 249, 2 7, 6 3, 146, 145, 248, 243, 8 1, 4 5, 244, 247। যন্ত্রটি তোমরা ভোজ্যপত্রে যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবে ভোজপাতা। সেই ভোজ্যপত্র বা ভোজপত্রের অষ্টগন্ধাও তোমরা পেয়ে যাবে যে কোনো দশকর্মা ভাণ্ডারে। ওই অষ্টগন্ধা দ্বারা লিখতে হবে। আর এইটা লেখার জন্য যে কলমটি দরকার সেটা হলো চামেলি গাছের কলম। ওটাকে কলমের মতো করে নিতে হবে। যেমন সরস্বতী পুজোয় আমরা দোয়াতে যে পেনগুলো দিই, হ্যাঁ, খাগের পেন বলে যেটা, সেই রকমভাবেই কিন্তু এই যে চামেলি কলমটাকে, চামেলি গাছের ডালটাকে ওরকম কলম করে ব্যবহার করতে হবে। এইটা ব্যবহার করা মানে লেখার পর তারপরে মাদুলিতে ভরে পঞ্চগব্য পঞ্চমৃত দ্বারা শোধন করে ধারণ করো, লক্ষ্মী একদম কাছে চলে আসবে। অথবা ভোজপত্রে যন্ত্রমটি লেখো এবং লিখে সেই ভোজপত্রটি মুড়ে পকেটে রাখো, একটা কাগজের খামের মধ্যে নিয়ে ভোজপত্র যন্ত্রটি লিখে একটা কাগজে সুন্দর করে মুড়ে, মানে খামে আর কি, খামের মধ্যে ঢুকিয়ে এটা পড়ো, ধ্যান দান ধ্যান করবে এবং ধর্মে বিশ্বাস রাখবে, দেখবে লক্ষ্মীর কৃপা তোমরা পাবেই। পুত্র লাভেচ্ছু ব্যক্তির কাছে মাদুলি করে যদি যন্ত্রমটি রাখো বা যন্ত্রমটি রাখতে পারলে পুত্র সন্তান লাভ কিন্তু হবেই।
আজকে আর সময় নেই, তোমাদের প্রত্যেককে বলবো তোমরা সুখে থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।